আমি আজকে শেয়ার করছি তালের মালপোয়া রেসিপি। তো আপনারা রেসিপি দেখতে, লাইভ রেসিপি দেখতে আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি আজকে লাইভে তালের মালপোয়া রেসিপি দেখাচ্ছি। তো ব্যাটারটা রেডি করছি সেটাই দেখাচ্ছিলাম। ব্যাটারটা রেডি করতে একটু সময় লাগছে, কেন তালের মালপোয়ার ব্যাটার অনেকটাই পাতলা হয়, তো সেটা পাতলা করতে একটু তো সময় লাগছে, কেন কতটা জল যাবে সেটা আমাকে দেখতে হচ্ছে, দেখে দেখে গুলতে হচ্ছে, কেন বেশি পরিমাণ জল চলে গেলে আবার অনেকটা পাতলা হয়ে যাবে, সেই জন্য ব্যাটারটা রেডি করতে একটু সময় লাগছে। তো আপনাদের কেমন লাগছে আমার রেসিপি? আচ্ছা, রাধে মহাদেব সারগাম, welcome sir, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কেমন লাগছে আমার লাইভ রেসিপি একটু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখছেন খুব সুন্দর দিদিভাই, আচ্ছা অবশ্যই আপনি তো জানিয়েই দিয়েছেন আগে, ধন্যবাদ লাইভে আসার জন্য। খুব সুন্দর দিদিভাই, কেমন আছো? কি চীন চূড়ায় থাকি, আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
চুচুড়া, চিনচুড়া লিখেছে।
চুঁচুড়া লেখেনি তো, C H U R R H A I, Chinchurai. আচ্ছা ঠিক আছে, আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়, আমরা সমস্ত দর্শক বন্ধুদের ভালোবাসায় আমি ভালো আছি। অবশ্যই আর ভালো আছি বলেই তোমাদের সাথে লাইভ রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তা আর একটু জল লাগবে।
দেখে
তো তোমাদের ভালোবাসায় অবশ্যই আমি ভালো আছি। তো লাইভ রেসিপি তোমরা কেমন লাগছে তোমাদের বলো। আমি আগের দিনও তালের একটা রেসিপি নিয়ে এসেছিলাম, এখন তালের সিজন, আর যেটাকে ট্রেন্ডিং বলে, তো তাল এখন ট্রেন্ডিং, তালের সিজন, সেই জন্য এখন তালের রেসিপি দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করছি।
না,
আর জন্মাষ্টমী তো আছেই, জন্মাষ্টমী স্পেশাল রেসিপি হচ্ছে। তো সমস্ত দর্শক বন্ধুদের লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। তো দেখতে থাকো লাইভ রেসিপি, একটু তো লেন্দি হয়ই ভিডিওর থেকে, ভিডিও তো শর্টে পাঁচ মিনিটে দেখিয়ে দিতে পারি, পঞ্চাশ মানে পাঁচ ঘন্টার পরিশ্রম পাঁচ মিনিটে দেখিয়ে দেওয়া যায় ভিডিওতে, কিন্তু লাইভে টোটাল পরিশ্রমটাই তোমাদের সাথে শেয়ার করতে হয়, দেখাতে হয়। তো সেটাই দেখাচ্ছি। চলো, মোটামুটি ব্যাটারটা আমার রেডি হয়েই এসছে, দেখো ব্যাটারটা আমার মোটামুটি রেডি হয়ে এসছে। থিকনেসটা আরেকটু হবে,
পাতলা হবে একটু।
হুম, আরেকটু জল অ্যাড করতে হবে।
ছাপ্পান্ন জন দেখছে, চারটে লাইক আছে, পঞ্চাশ হচ্ছে।
ব্যাস, ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে ভাজার জন্য। সুজি দেওয়ার জন্য দেখো আরেকটু পাতলা হবে মনে হচ্ছে।
দেখ, ছাড়ার সময় বুঝতে পারবি।
তো ব্যাটারটা
হাতায় করে দেখ, হাতায় করে তুলে দেখ।
এবার আমি একটু দেখে নেব যে ঠিক হয়েছে কিনা।
হুম, ঠিক আছে।
এবার সময় থাকলে বাহাত্তর ঘন্টা,
এবার আপনাদের যদি সময় থাকে তাহলে এটা আধ ঘন্টা থেকে আমার দিকে দেখা।
তাহলে এক ঘন্টা।
তো ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। কিভাবে কি প্রসেসে রেডি করেছি আমি তো
কি হলো রে, এটা যাচ্ছে না কেন? এরম হয়ে আছে, কি ব্যাপার হলো? ওরিয়েন্টেশন লক হয়ে গেছে, ঠিক আছে? কি ব্যাপার হলো বলতো? নেটওয়ার্ক এসছে,
আমি তো বুঝতে পারছি না,
তাই আমি বলছি ঘোরাচ্ছে না, এটা নাচছে কেন?
ব্যাস গন্ডগোল হয়ে গেল, কিছু একটা হাত পড়ে গেছে মনে হচ্ছে।
আমি কখন থেকেই দেখছি, এখন হাত পর আমি হাতে নেওয়ার সময় দেখি দেখি
কি হলো ব্যাপারটা,
দেখি দে
কি হয় আমি বুঝতে পারি না। হচ্ছে না তো,
কি ব্যাপার।
ঘেঁটে যাবে ব্যাস, ভালো লাগে না।
মন্টু ভট্টাচার্য হাসছে দেখে।